এরপরে হলো আপনার উইশ তিনশো ষোলো, এটা প্রাইস হলো আপনার দুশো সত্তর টাকা। এটা হলো উইশ পাঁচশো পঞ্চাশ, এটা প্রাইস হলো আপনার দুশো আশি টাকা। উইশ সাতশো আশি, এটার প্রাইস হলো আপনার দুইশো নব্বই টাকা। এটা অনেক সুন্দর একটা মাল, এটা প্রাইস পড়বে আপনার বারোশো টাকা।
দেখানো যাবে।
এটা অরিজিনাল চিচিঙ্গি, এটা অরিজিনাল জাপানি মাল, এই দেখেন। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম আব্দুল ওয়াজেদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি বেশি ব্যস্ত নাকি?
হ্যাঁ একটু ব্যস্ত আছি বড় ভাই, একটা মিনিট।
দেখতে পা দেখতে পাচ্ছেন ভাইয়ের দোকানে কিন্তু প্রচুর অর্ডার আসছে।
হ্যাঁ ভাই বলেন।
ভাই কিন্তু ব্যাডমিন্টনের দামগুলো, র্যাকেটের দামগুলো অনেক কমাই দিছে, যে কারণে বর্তমানে অনেক অর্ডার চলে আসছে অনলাইনের মাধ্যমে।
ওটা ওটা রেট হলো আপনার একশো পঞ্চান্ন টাকা। হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন যে ভাই এখানে অর্ডার কাটতেছে, তার পাশাপাশি আরেকজন কর্মচারী কিন্তু অর্ডার কাটতেছে।
তো আপনার টোটাল বিলে আপনার আপনার টোটাল বিল আসছে হইলো এক লক্ষ পঞ্চান্ন হাজার ছয়শো আশি টাকা।
ভাই একটু সময় দেওয়া যাবে ভাই?
একটা মিনিট ভাই।
ভাই আপনি যে দাম কমাই দিয়েছেন পুরো অনলাইনের মধ্যে একদম আগুন ধরাই দিয়েছেন ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ইসলামী ব্যাংকে দিয়ে জানান।
ভাই আপনার নতুন নতুন কালেকশন গুলো দেখতে চায় আমার ভিউয়ার্সরা, একটু আপনার নতুন কালেকশন গুলো দেখেন ভাইয়া প্লিজ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। জি জি ভাই বলেন, একটু লাইনে থাকেন, আমি দেখাচ্ছি।
ভাই আপনার দোকানে তো প্রচুর নতুন কালেকশন দেখা যাইতেছে ভাই,
আরো নতুন কালেকশন ঢুকবে ভাইয়া।
এগুলো একটু দেখেন, এগুলো একটু ঘুরে ঘুরে দেখেন ভাইয়া।
এটা একটা নতুন মাল আসছে, এটা পরিয়নের একশো তিন মডেল বলি আমরা।
আচ্ছা,
এটা সবচেয়ে দাম কম একশো পঞ্চান্ন টাকা, স্প্রিং করা মাল।
একশো পঞ্চান্ন টাকা। ভাই এই মালটা কি আগে দেখাইছিলেন না একশো পঞ্চাশ টাকা?
আগে আগে এখন পাঁচ টাকা বাড়ছে, কারণ অ্যাকুরেট দামটা থাকে না সবসময়, একটু উনিশ বিশ হয়।
পাঁচ টাকা দাম বাড়ছে না? থাকে না, উনিশ বিশ হয়। আচ্ছা, এরপরে কোনটা দেখাইতেছেন ভাইয়া?
আর বর্তমান প্রাইস এটা। এরপরে আছে আপনার হলো পরিয়নেরই আটশো একান্ন মডেল, আটশো একান্ন মডেল।
আটশো একান্ন মডেল। আচ্ছা ভাইয়া আমি আপনাকে একটু থামাই, আপনার আগের ভিডিওগুলা টিকটকে প্রায় পাঁচ পাঁচ লাখ ছয় লাখ ভিউজ হয়েছে, ওখানে কিন্তু অনেক কমেন্ট আসছে, মানুষে বলতেছে যে আপনার যে নাম্বারটা আমি দিয়েছি ওইটাতে নাকি আপনাকে রিচ করা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ওটা সবচেয়ে বড় সমস্যাটা হয়েছে কি, আমার যে বাংলা লিঙ্ক যে হোয়াটসঅ্যাপটা ছিল সেই হোয়াটসঅ্যাপটা হ্যান হয়ে গেছে, মানে কেউ সম্ভবত এটা আপনার হ্যাক করে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, আজকে স্ক্রিনে যে নাম্বারটা দেখা যাচ্ছে,
সেই কারণে আমরা নতুন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, স্ক্রিনে দিয়ে দিব। এই হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করলে আমরা আমরা মাল পাঠিয়ে দিব, সমস্যা।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর হলো আটশো একান্ন মডেল, এটা প্রাইস মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
আটশো একান্ন, দুইশো টাকা, হেভি মাল মাত্র দুইশো টাকা, শীতের আগে একদম কড়া অফার।
তারপরে আছে আপনার গোল্ডেনের ট্রিপল এইট, এটা গোল্ডেন ট্রিপল এইট, এটা গোল্ডেন কোম্পানির মাল।
গোল্ডেনের ট্রিপল এইট, আচ্ছা
এটার প্রাইস হলো আপনার দুইশো পাঁচ টাকা,
দুইশো পাঁচ টাকা মাত্র।
দুইশো পাঁচ টাকা।
ভাই একটু দেখি, এটা মাত্র দুইশো পাঁচ টাকা দিয়ে এরকম একটা ব্যাট আপনারা পাবেন, শীতের আগে একদম কড়া অফার, সামনে শীত চলে আসতেছে।
তারপর তারপর তারপরেও আপনার এটা ট্রিপল এইট সেম মডেলের আবার অন্য কোম্পানির মাল আছে, এটা হলো পরিয়নের, পরিয়ন কোম্পানির মাল।
আচ্ছা
এই যে পরিয়নের ট্রিপল এইট, এটার প্রাইস হলো আপনার দুইশো পনেরো টাকা,
এটা একটু খুলে দেখান, দুইশো পনেরো টাকা মাত্র।
দুইশো পনেরো টাকা। হ্যাঁ, ওর বিলটা কমপ্লিট করে ইয়া করো। হ্যাঁ,
ভাই এরপরে কোনটা দেখাবেন?
এরপরে হলো আপনার উইশ তিনশো ষোলো,
তিনশো ষোলো,
এটা প্রাইস হলো আপনার দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা,
তারপর আছে উইশ পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ উইশ,
এটা হলো উইশ পাঁচশো পঞ্চাশ, এটা প্রাইস হলো আপনার দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। আচ্ছা ভাই, আমি আপনাকে আরেকটু থামাই, আপনার কাছ থেকে যদি কুরিয়ারে নিতে চায় কিভাবে নিতে পারবে, প্রসেসটা বলেন।
হ্যাঁ, দুইশো আশি টাকা। হ্যাঁ, কোরিয়ারে আমাদের অর্ডার দিবে, যে বিলটা আছে আমাদের ব্যাংকে পাঠিয়ে দিবে, ব্যাংকে টাকা পেমেন্ট করার পর আমরা মাল ট্রান্সপোর্টে পাঠিয়ে দিব।
আচ্ছা, দুই থেকে তিন দিনের মধ্যে পাওয়া যাবে?
হ্যাঁ, একদিন পরেই পেয়ে যাবে, একদিন সময় লাগবে।
একদিন মাত্র? আচ্ছা, এরপরে কোনটা দেখ দেখ
তারপর উইশ সাতশো আশি, এটার প্রাইস হলো আপনার দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা মাত্র।
হ্যাঁ, তারপর আছেন আপনি জোড়া জোড়া র্যাকেট,
জোড়া রেকেট দুইটা একসাথে, দুইটা কত?
দুইটা একসাথে, এটার প্রাইস হলো আপনার দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইটা একসাথে দুইশো বিশ টাকা।
এর আগের ভিডিও তো দুইশো বিশ টাকায় প্রাইস ছিল, এটা আর দাম বাড়ে নাই।
এটা কি বাচ্চাদের খেলনা নাকি আবার?
বাচ্চাদের একটার সাথে দুইটা করে র্যাকেট দেওয়া আছে, দুইজন খেলতে পারবে, দুই ভাই যদি থাকে এক পরিবারের দুইজনই খেলতে পারবে। দুইটা দুইটা নিতে হবে না, একটা নিলে দুইটার কাজ করবে।
মানে বারো তেরো বছরের বাচ্চারা খেলতে পারবে? আচ্ছা,
তারপরে আছে আপনার ফুল কাভার আরেকটা দামি মাল, এটাও এটা এটাও জোড়া, এটা প্রাইস হলো দুইশো ষাট টাকা।
দামি
এটা আবার ফোম ফোমে আবার এটা আবার ফোমের গ্রিপ দেওয়া আছে।
দুইশো ষাট টাকা।
এটা বাচ্চারা বাচ্চারা খেললে এটা আপনার হাতটা ব্যথা করবে না, হাতটা অনেক টাইমে দেখা যায় শক্তর কারণে বাচ্চারা ধরতে পারে না, আর এটা খুবই সফট, ধরে আরাম পাবে।
মালটা একটু দেখি তো ভাই, দুইশো ষাট টাকা জোড়া, মাত্র দুইশো ষাট টাকা জোড়া।
দুইশো ষাট টাকা। তারপরে আছে আপনার বাচ্চাদের, ছোট বাচ্চাদের, এটাও এটাও জোড়া, এটার প্রাইস আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা।
ছোট বাচ্চাদের
এটা হলো দুইশো পঁয়ত্রিশ টাকা, দুইটার প্রাইস দুইশো পঁয়ত্রিশ টাকা।
মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা জোড়া,
তারপর আছে আপনার আনোয়ারের নয়শো তেরো, এটার প্রাইস হলো আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা, দুইশো পঁয়ত্রিশ টাকা পিস।
দুইশো পঁয়ত্রিশ টাকা,
আর যারাই ফোন দিবেন অবশ্যই হোলসেলের জন্য, পাইকারি মালের জন্য ফোন দিবেন, খুচরা আমরা সেল করি না, not for sale খুচরা। এটা আছে আপনার পরিয়নের পাঁচ হাজার দুইশো মডেল, এটার মধ্যে দুইটা মডেল হয়, একটা পাঁচ হাজার দুইশো আর একটা হলো আপনার ছয় হাজার দুইশো, তোমরা সেম প্রাইস দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা মাত্র।
হ্যাঁ, তারপর আছে আপনার মিলামিল আর S L, Y three, Yonex, আর হলো আপনার হেড। এটা হলো মিলামিল বলা হয়। মালটা না খুললে আপনি বুঝতে পারবেন না যে মালটা কত সুন্দর একটা মাল, কমের মধ্যে কমের মধ্যে মচমচা।
আচ্ছা
এটা এটার দাম মাত্র এটার দাম মাত্র আপনার তিনশো নব্বই টাকা, জয়েন্টলেস মাল, কোনো জোড়া নাই, তিনশো নব্বই টাকা।
ভাই, মালটা তো একদম প্রিমিয়াম, মাত্র তিনশো নব্বই টাকা।
স্টিংটা অনেক টাইট।
ভাই অস্থির একটা মাল, মালটা একটু ধরে দেখি। এটা মাত্র তিনশো নব্বই টাকার একটা ব্যাট,
তারপর আছে আপনার
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এটার মধ্যে আর S L head Y three, এটার মধ্যে আবার দামি আছে, এগুলো হবে।
আচ্ছা,
এটা দেখেন, এটার প্রাইস আবার পাঁচশো টাকা।
পাঁচশো টাকার ব্যাটটা একটু দেখি।
এটা হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকার
এটার মধ্যে নাম আছে ম্যাক্স বোল্ট আছে, আর এস এল আছে, হেড আছে, ইউনে ইয়া লিলিং আছে।
লিলিং
এটা হলো সব কটাই প্রাইসই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
তারপরে একটু দামি মাল আছে, এগুলো গার্ডিং করা, এগুলো প্রাইস আবার একটু বেশি, এগুলো হলো ছয়শো আশি টাকা পিস।
ছয়শো আশি টাকা।
গ্রিপটা দেখেন, গ্রিপটা কত সফট,
গ্রিপটা একটু দেখি। হ্যাঁ, খুবই সফট একটা গ্রিপ, আর ব্যাটটাও প্রিমিয়াম।
সুন্দর একটা মাল।
দাম কত ভাইয়া?
এটা হলো ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকা দিয়ে এরকম একটা প্রিমিয়াম ব্যাট পেয়ে যাবেন আপনারা।
তারপর আছে আপনার এটার মধ্যে আরো নাম আছে, এটা হলো ওয়াই থ্রি, এটার মধ্যে আছে হেড, এটার মধ্যে আছে ইউনেক্স, এটার মধ্যে আছে আর এস এল।
আর আর এস এল প্রাইস কি কি এগুলার?
প্রত্যেকটা চারটা পাঁচটা করে নাম হবে। প্রাইস এক ছয়শো আশি টাকা।
এর থেকে দামি মাল নাই আর।
এর থেকেও দামি মাল আছে, এটার মধ্যে কামরাঙ্গা আছে, কামরাঙ্গা মাল এগুলো, এটার মধ্যে অনেক নাম আছে, ইউনেক্স আছে, আর এস এল আছে, ওয়াই থ্রি আছে, হেড আছে, লিলিং আছে, কাওয়াসাকি আছে, অনেকগুলো নাম আছে।
হ্যাঁ আচ্ছা,
সব কটা একই প্রাইস সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা। এর থেকে দামি আর নাই।
এর চেয়ে দামি আছে আপনার চিচিঙ্গি মাল।
চিচিঙ্গি মাল, মালটা একটু খুলে দেখা যায়, দেখানো যাবে?
এই চিচিঙ্গি মাল এটা অনেক সুন্দর একটা মাল, এটা প্রাইস পড়বে আপনার বারোশো টাকা। এটা অরিজিনাল চিচিঙ্গি,
বারোশো টাকার ব্যাট এটা।
এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুব হালকা।
একটু ধরে দেখি মালটা। ও একদম হালকা, হাতে নিলে টেরই পাওয়া যায় না।
এটা প্রাইস বারোশো টাকা। জি,
দাম মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
প্রিমিয়াম একটা ব্যাট, চিচিঙ্গি মাল বলে এটাকে, এটার দাম মাত্র বারোশো টাকা।
এই যে এটা কাভার পেয়ে যাবেন, এই কাভারের প্রাইসই আছে দুইশো টাকা।
আচ্ছা ভাইয়া, এগুলো যদি আচ্ছা কেউ যদি একসাথে খেলার জন্য চারটা বা পাঁচটা নিতে চায়, আপনার সাথে যোগাযোগ করলে নিতে পারবে কি?
অবশ্যই মানে আপনার যদি যে আমার দোকানে আসে তাহলে তিন চার পিস নিতে পারবো, আমি কোরিয়ারে তিন চার পিস মাল পাঠাই না,
আচ্ছা আচ্ছা, তার জন্য দোকানে আসতে হবে।
দোকানে আসতে হবে।
আপনার দোকানের ঠিকানাটা কোথায়?
আমার দোকান ঠিকানা হলো আপনার শামসুল হক টাওয়ার, চকমগলটুলি, একুশ নম্বর শপ, তালহা Trade link.
হ্যাঁ, একুশ নম্বর শপ। আচ্ছা ভাইয়া, ব্যাট তো দেখাইলেন, এবার একটু ফেদার টেদার দেখান।
ফেদারের মধ্যে অনেক কোয়ালিটি আছে ভাই, সব কোয়ালিটি তো আর দেখানো সম্ভব না, যে কটার কাছে আছে আপনি ওই ওই কটাই দেখাচ্ছি।
দামি কম দামি কপি যা কিছু আছে সবকিছু মানে হালকা পাতলা একটু দেখায়েন আর কি।
এটা হলো ইউনেক্স জাপান বলি এটারে, এটা হলো কপি ইউনেক্স জাপান।
আচ্ছা, এটা কপিটা
এটা এটার প্রাইস হলো আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা একটা নাকি?
এটা এক ডজন, এরকম এরকম দুই বক্সের এরকম দুই বক্সের দাম হলো আপনার তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
এক ডজন তিনশো বিশ টাকা মাত্র, তিনশো বিশ টাকা মানে বারো পিসের দাম তিনশো বিশ টাকা।
আবার তিনশো বিশ টাকা। আর এটা হলো আপনার কপি মাল, এটা কপি।
কপিটা
আর এটার মধ্যে আবার একটা অরিজিনাল মাল আছে, এটার প্রাইস আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এটা অরিজিনাল জাপানি মাল, এটা অরিজিনাল জাপানি মাল।
আচ্ছা,
এই দেখেন,
ওয়াও।
খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এরপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
তারপর আছে আপনার পাওয়ার ট্রিপল থ্রি, এটার প্রাইস হলো আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা,
এটা আঠারোশো পঞ্চাশ টাকা দুই বক্সের দাম, বারো পিস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
মানে বারো পিস থাকবে ভিতরে। আচ্ছা,
তারপরে আছে আপনার এখানে কমের মধ্যে আছে, এটা হলো জিটেন বলি আমরা, এটার প্রাইস হলো একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা পিস,
একশো নব্বই টাকা ডর্জন,
বারোটার দাম একশো নব্বই টাকা মাত্র।
বারোটার দাম একশো নব্বই টাকা।
কি বলেন ভাই, এত কম?
আবার ভাগ দিয়ে বের করবেন যে কত করে পড়ে, কারণ ভিডিওর মধ্যে এত কিছু বলা যাবে না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
আচ্ছা,
তারপর এটা আছে একটা মাল, এটার দাম হলো একশো আশি টাকা।
একশো আশি টাকা ডজন মাত্র।
এটা হলো জি থার্টি নাইন, এটা মডেল নাম্বার হলো জি থার্টি নাইন, এটা পাবেন একশো আশি টাকা।
আচ্ছা,
আর এটা আছে আপনার গোল্ডেন উইন জিটেন বলি আমরা একে, এটার প্রাইস হলো আপনার দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা মাত্র।
দুইশো সত্তর, এটা হলো আমাদের দেশি মাল।
আচ্ছা
আর এটার মধ্যে আবার একটা চায়না মাল আছে, চায়না মালের প্রাইস হলো আপনার দুশো ষাট টাকা।
আচ্ছা,
চায়না মালটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো চায়না মাল, এটা হলো চায়না মাল, এটার প্রাইস হলো দুশো চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা ডর্জন।
চারশো ষাট টাকা ডজন। কোয়ালিটি কিরকম চায়না মালটা?
Quality hundred percent authentic এটি।
hundred percent ভালো না? আচ্ছা।